আসসালামু আলাইকুম, অনরা কেন আছন? আশা গরি বেকে ভালো আছন। অনরার দোয়ায় আঁরাও আছি ভালো। শবে বরাতর উগ্গা হাবার আছিল। শরীর মন দুনান ভালো ন আছিল, যার হারনে গরিত ন ফারি। এহন হাবার গুয়া হাবাই দি ছোট ছোট মেহমান অক্কলরে, এতিমহানার বাইচ্চা অক্কলরে। ইন আঁরার লাই বড় মেহমান। এহন আঁর জামাই তো ট্রিটমেন্টত আছে, বাইরে গিয়ে, অনরা জানন। ট্রিটমেন্ট আল্লাহর রহমতে এহন সুস্থ আইস্যে, আঁর জামাই ভালো, আঁই ভালো, বাইচ্চা অক্কল ভালো, আঁই ভালো, সবাই ভালো। জামাই ভালো মানে পুরো পরিবার ভালো। তো দোয়া গরিবেন আঁর জামাইল্লাই, সুস্থ থাহে, সব সময় যেন ভালো থাহে। ওর মা বাবার দোয়ায়, বেকের দোয়ায়, অনরার দোয়ায়, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো মাঝে মাঝে, মাঝে মাঝে অনরারে উগ্গা ভিডিও দির, বেশি ভিডিও থাহি গিয়ে দিত ন ফারি, আস্তে আস্তে দিয়ুম। দোয়া গরন আঁরা ভালো থাহি, সুস্থ থাহি। আসসালামু আলাইকুম। নেক্সট।
সাল্লাল্লাহু।